Birbhum জেলার কীর্ণাহার ও আশপাশের বিভিন্ন গ্রাম থেকে দেওঘর যাওয়ার পথে ঝাড়খণ্ডের মাসানজোরে গাড়ি চাপা পড়ে মৃত্যু হল দুই মহিলা সহ এক শিশুর। ঘটনায় নারী, পুরুষ ও শিশু মিলিয়ে আহত আরও বেশ কয়েকজন। রাস্তার ফুটপাত ধরে হাঁটার সময় ভুট্টা ভর্তি একটি ডাম্পার উল্টে এই দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। আহতদের প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র এবং পরে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়। আহতদের মধ্যে আশঙ্কাজনক তিনজনকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। এ বিষয়ে আহত মহিলা অনিমা বাগদি কি বলেছেন শুনুন।
জামনা পঞ্চায়েত থেকে এসে
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ওই যে ওই ইয়ে সেই তিল ব্রিজ গিয়ে তিলপাড়ায় ব্রিজ বলে না, ওইখানে হয়েছে আমাদের।
হুম। ম্যাসাঞ্জোর ব্রিজ।
ম্যাসাঞ্জোর ব্রিজ।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের বাড়ি জামনা পঞ্চায়েত,
আমাদের বাড়ি ওই
না না, কোথায় বাড়ি?
কোথায় যাচ্ছিলেন?
ঠাকুর দেখতে আসছিলাম, এই যে বলছে তিলপাড়া ব্রিজে।
কোথায়? দেব দেব দেওঘর
হ্যাঁ, দেবঘর যেতাম, দিয়ে তিলপাড়া ব্রিজে বললো ওইখানে,
দেবগঞ্জ।
ম্যাসাঞ্জোর ব্রিজ।
ম্যাসাঞ্জোর ব্রিজ।
হ্যাঁ ওইখানে দেখে তারপরে নিয়ে যেত। তো এইসব হয়ে গেল।
কি হয়েছিল সেটা বলবেন একটু?
বলছি তো চাপা পড়ে গেছে, এমনি কিছু হয় না, আমরা রাস্তায় যাচ্ছি, দেখতে যাচ্ছি,
হ্যাঁ।
কি কি ঘটেছে?
দিকে সেই গাড়িটা মদ খেয়েছে নাকি জানি না, সে এমন করে চালাই চালাইতে আসে, আমরা চম করেছে আমাদেরকে ঢাকুন দিয়ে দেবে তো আমরা জানি না।
হুম।
চালাই চালাই ওই আসছে লাটাইতে লাটাইতে আমরা এটা পেঁচিয়ে পালাই, তাহলে আর কিছু হয়নি। চলিয়ে চলে গেলাম, আর একবারে নিয়ে গোটা গাড়ি উগুর হয়ে গিয়ে সব মাল পড়ে গেল আমাদের ওপরে।
সাইডে হেঁটে গেছে।
কতজন ছিলেন আপনারা?
কতজন ছিল আপনার?
আমাদের এক বাস ছিল,
আমরা অনেক অনেক
মোটামুটি কতজন ছিল?
কত ওই রাস্তায় হাঁটছিলেন কতজন আপনারা?
কতজন তাদের ক্ষতি হয় নাই তো ছিলাম তা 50-60 জন হবে, তা তাদের ক্ষতি হয় নাই, তাহলে আমাদের এই কজন খুব ক্ষতি হয়ে গেল।
কজন হয়েছে তাও?
কতজনের ক্ষতি?
তা ওই যে দুজনে মরে গেল, দুজনে মরে গেল।
আমাদের গ্রামেই তো 24 জন, 24 জন।
হুম।
আর আমি কাকিমাটা, তারপর ওই পাড়ার ওই যে অধীরের গিয়ে কাকি, ওই তো লেগেছে, আমার বুকে লেগেছে, মাথাতে লেগেছে, এই আঙুলটা এই দেখুন কেন ভেঙে ইয়ে করতে পারছি না, ঠাড়ো করতে অনিমা বাগদি
হুম। আপনার কোথায় লেগেছে? হুম। আপনার নাম?
বাড়ি আপনার বাড়ি কোথায়?
ফিনতো।
এমন ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মাসানজোর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।